আমি কে, কি আমার পরিচয় আমি জানি না, তবে কিছু স্বপ্ন প্রতিনিয়ত আমাকে কুরে কুরে খায়। সেই স্বপ্নগুলোর খোঁজে ছুটে চলছে আমার জীবন। কে দিবে সেই উত্তর?
আমার টুকটুকির কি হইছে? মন খারাপ কেন?
আচ্ছা, আজকে এখানে সুন্দর করে সাজানো হয়েছে কেন?
কারণ আজকে আমার টুকটুকির জন্মদিন।
জন্মদিন নাকি ছাই?
কেন, কি হইছে?
কিসের জন্মদিন? জন্মদিন হলে তোমার কেক আসতো, কেক কই?
তাই তো, আমি তো সেই সকালবেলা কেকটা অর্ডার করছি, এখনো আসেনি।
না।
দাঁড়াও, আমি ফোন দিয়ে এক্ষুনি বকা দিয়ে দিচ্ছি। কি সমস্যা আপনার?
জি কোনো সমস্যা নাই তো ম্যাম, আপনার একটা কেকের অর্ডার ছিল।
জি আমি জানি আমার কিসের অর্ডার ছিল। এখন আপনি বলেন, আপনার কি কোনো টাইম সেন্স নাই? কেকটা আমি সকালবেলা অর্ডার করছি, এখন অলমোস্ট বিকেল। এখন কেকটা যদি নষ্ট হয় খবর আছে।
এখানে তো আমার কোনো ফল্ট নাই ম্যাম, আমাকে যখনই ডেলিভারি করতে বলছে আমি তো তখনই।
এই থামেন তো আপনি, আপনি কোনো কথাই বললেন না। টুকটুকি চলো তো আমরা গিয়ে কেকটা কাটি।
হ্যাঁ,
নেন।
It's okay, লাগবে না।
আচ্ছা সরি, আমি আসলে বুঝতে পারিনি আমার কথায় আপনি এভাবে মন খারাপ করবেন। আসলে বাচ্চাটার মন খারাপ করা দেখে আমার মাথাও গরম হয়ে গেল আর আপনার উপর শাউট করছি। আপনি প্লিজ রাগ করবেন না। কেউ আমার উপর রাগ করে থাকলে আমার একটু ভালো লাগে না।
আরে না না, আমি আপনার উপর কেন রাগ করতে যাব? Don't worry, আমি কিছুই মনে করিনি, আপনি নির্দ্বিধায় থাকতে পারেন।
তাহলে আপনি এভাবে দাঁড়িয়ে আছেন যে?
আমি তো বিলটার জন্য দাঁড়িয়েছিলাম, ক্যাশ অন ডেলিভারি ছিল।
সরি, আমি একদম ভুলে গেছি। এই যে আপনার পেমেন্ট।
Thank you, শুক্রিয়া।
আপনার নাম্বারটা দেওয়া যাবে?
কেন?
এমনি।
016691।
আপু, একটা কথা বলি, ডেলিভারি বয় কিন্তু অনেক হ্যান্ডসাম।
হ্যাঁ বলো। দুষ্টু পাকা পুরি একটা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আপনি কে বলছেন?
আমি জুই, ওই যে আজকে আপনাকে যে মেয়েটা বকলো, আমি সেই মেয়েটাই।
ও আচ্ছা, হ্যাঁ বলুন।
আচ্ছা, আমার জন্য একটা পেস্ট্রি আনতে পারবেন? আমি আপনাকে টাকা দিয়ে দিব।
এখন তো প্রায় 1:30 বাজে।
তো কি হয়েছে, আপনাদের তো 24 আওয়ার সার্ভিস।
হ্যাঁ আচ্ছা, আপনি আমাদের অ্যাপ থেকে অর্ডার করুন, কেউ না কেউ গিয়ে দিয়ে আসবে।
না, আমার তো আপনাকেই লাগবে।
মানে?
না মানে আপনি যদি একটু আসতেন ভালো হতো। এখন তো অনেক রাত, কে না কে আসে, আর সময় ভালো না, যদি কোনো দুর্ঘটনা ঘটে। আর পেস্ট্রিটা আমার জন্য না, একটা বাচ্চার জন্য, খুব বায়না করছে। আপনি একটু নিয়ে আসেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আপনি অর্ডারটা করুন, আমি নিয়ে আসছি।
ওকে। কি দেখছেন?
আপনি তো বলেছিলেন পেস্ট্রিটা একটা বাচ্চার জন্য, রাইট?
বারে, আমি তো বাচ্চা, আমার বয়স কি বেশি নাকি?
আচ্ছা যাই হোক, আমার বিলটা দিন, আমি চলে যাই।
বসেন তো, দেখতেছেন একটা মানুষ খাচ্ছে আর আপনি তাকে তাড়া দিচ্ছেন, এটা কেমন কথা? হ্যাঁ।
আচ্ছা আপনি তো আমাকে বিলটা দিয়ে তারপরেও খেতে পারেন, রাইট? আমাকে এভাবে অযথা বসিয়ে রেখে কি লাভ?
আপনি এত খিটখিটে স্বভাবের কেন? দেখতে তো অনেক সুইট, কথাবার্তা একদম করলার মতো।
করল্লার মতো মানে?
তে তো। আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
কেন?
আবার করলার মতো কথাবার্তা।
কেউ নেই।
আপনার বাবা মা কোথায়?
জানি না, আমি আমার সম্পর্কে কিছুই জানি না। আমি কে, আমার বাবা কে, মা কে, কোথায় আছে, কিচ্ছু জানি না। শুধু কিছু স্বপ্ন দেখি, দুঃস্বপ্ন।
কেমন স্বপ্ন?
সেটাও জানি না, স্পষ্ট না, আবছা ঝাপসা।
আপনার কোনো বন্ধুও নেই?
না, কেউ নেই।
নাও, আজকে থেকে আমি তোমার বন্ধু। ফ্রেন্ডশিপ মোবারক হো মেরা দোস্ত।
শুক্রিয়া, আর ফ্রেন্ডশিপ মোবারক হোক।